আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কখনো ডানে, কখনো বায়ে, কখনো বা আবার জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ধরনের কৌশল একটি শেয়ার করতেছে। শেয়ারটির নাম শেষের দিকে বলবো। দেখেন, কখনো দেখেছি যে জায়গায় দাঁড়িয়ে অনেক শেয়ার লেনদেন হচ্ছে, একটা প্যানিক করা, মানে উপরে নিচে কোনো ধরনের জায়গায় তারা যাবে না। কখনো আবার একই চিত্র দেখতেছি যে দশ পয়সা বিশ পয়সা নামিয়ে এরপরে একটা ছন্দবিহীন কৌশল যেটাকে বলে সেটা তারা করতেছে। আবার কখনো বিনিয়োগকারীরা যদি বায়ার মোডে চলে আসে তখন আবার কিছুটা উপরে উঠিয়েও কিন্তু বিভিন্ন ধরনের টেকনিক বা কৌশল তারা অবলম্বন করতেছে। মানে এক কথায় কৌশল এক এক সময় এক এক ধরনের মোড় নিচ্ছে তাদের শেয়ারের কৌশলে, আমরা যেটা দেখতেছি। এবং খুবই আশ্চর্যজনক ব্যাপার, আজকে আমাকে যখন গতকালকে বলল, ভাই আমি কি এগারো পঞ্চাশে এই শেয়ারটা কিছু নিতে পারবো? আমি বলছি হ্যাঁ, এগারো পঞ্চাশে যদি পান তাহলে নিতে পারবেন, হয়তো পাবেন না এগারো পঞ্চাশে। যখন মার্কেটটা মাইনাস হওয়া শুরু করলো ভাবলাম হয়তো বা এগারো ষাট পঞ্চাশ এই দিকে আসতে পারে, কিন্তু সেটাও না এসে তারা কিন্তু প্রচুর পরিমাণে বায়ার দেখেন এগারো সত্তরে প্রচুর পরিমাণে বায়ার আসলো। শেষ সময় এগারো আশিতেও প্রায় ষাট পঁয়ষট্টি হাজার হাজারের মতন বায়ার আসলো এবং এগারো আশিতেই তারা শেষ করলো তাদের কৌশল। আমরা দেখেছি মার্কেটটা যখন আপ ট্রেন্ডে যাচ্ছিল তখন এগারো চল্লিশ পর্যন্ত, হ্যাঁ না সরি বারো দশ পর্যন্ত গিয়েছিল। মার্কেট ভালো থাকলে তারা হয়তোবা নিচের দিকে শেয়ারটা নামাতো না, মার্কেট ভালো থাকলে হয়তোবা আজকে উপরের দিকেই টেনে নিত। অতএব এই কৌশলগুলোগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে তারা এই কৌশলগুলো অবলম্বন করতেছে এবং বিনিয়োগকারীদেরকেও কিন্তু একইভাবে না, যারা শেয়ার নিতে চায় নিতে পারে না, আর যারা অনেক সময় বিক্রি করতে চায় বিক্রি হয়ে যায়, এরকম কিন্তু একটা কৌশল। আমার কাছে মনে হয় এই শেয়ারের মধ্যে ফাইভ পার্সেন্টও বিনিয়োগকারী নেই বলে আমার মনে হয়। এখানে তাদের যে ব্যক্তিগত লেনদেন, সেলফ ট্রেডিং, এইটা দেখেই আমার আশঙ্কা হচ্ছে। এবং টেক্সটাইলের মধ্যে অনেক শেয়ারই আমি দেখেছি অনেক সময় যে লেনদেন হয় তার থেকেও চরম একটা কৌশলগত লেনদেন এই শেয়ারের মধ্যে হচ্ছে এবং সামনে বড় ধরনের আপট্রেন্ডের জন্য কিন্তু তারা এইরকম প্ল্যানিং করতেছে। এই কারণে আসলে এই শেয়ারগুলাই একসময় মার্কেটের মুভমেন্টে চলে যায়, আমরা বুঝতে পারি না ডাউন ট্রেন্ডে। এই জন্য ডাউন ট্রেন্ডেই আমাদেরকে বিষয়টা অনুধাবন করতে হবে কুইন সাউথের এই বিষয়টা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।